হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে স্বাগতম করছি আমাদের চল_তড়িৎ_সৃজনশীলের আজকে 3 নাম্বার যে সৃজনশীল, আজকে আমরা দেখব মেনলি কুমিল্লা বোর্ড 2023। তো আমরা 23 সালের কোশ্চেনগুলো সলভ করতেছি আর কি মেনলি। তো তারপরে আমরা আস্তে আস্তে 22 এবং দেন আমরা 24টা শেষে করব। তো চলো আমরা আজকের যে এই কোশ্চেনটা রাখছি, কোশ্চেনটা খুব বেশ ইন্টারেস্টিং এবং ইজি আছে, বুঝছো? পেন নিও না, জাস্ট তুমি যদি বেসিকটা ক্লিয়ার থাকে তোমার এই সিকিউটা একেবারে ইজি এবং মোর ইজি CQ হবে আর কি। প্রথমত আমরা ছোট কটা একটু যদি আমরা দেখি কি বলছে, যে এখানে একটা সার্কিট দেওয়া আছে ভালো করে, এখানে উদ্দীপকের বর্তনীর I1 রোধ নির্ণয় করো। তো তুমি দেখতে পারছো এই সার্কিটটা করতে হলে আমাদেরকে অবশ্যই কির্শফের যে সূত্র আছে এই সূত্রটার সাহায্য নিতে হবে, অর্থাৎ KVL KCL এই সূত্রটা আমাদেরকে করতে হবে। আচ্ছা, তো প্রথমত হচ্ছে দেখো এখানে দুইটা তোমার ব্যাটারি দেওয়া আছে, আমি যদি কালারটা একটু চেঞ্জ করি তোমার, এই যে এখানে তোমার দুইটা, এখানে একটা বহিস্থ রোধ দেওয়া আছে, একটা বহিস্থ রোধ, দেন আর কি কি দেওয়া আছে ভাইয়া, একটা বহিস্থ রোধ আর দুইটা এখানে ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে। এই ব্যাটারি থেকে এখান থেকে কারেন্ট I1 যায় এবং এখান থেকে কারেন্ট I2 যায়। পরবর্তীতে এই যে I1 I2 মিলে এই আইটা পরবর্তীতে এই রোধের মধ্য দিয়ে যায়। একদম খুবই নর্মাল একটা সার্কিট দিয়েছে তোমাকে। তো দেখো এখান থেকে I1 current বের হয়, এখান থেকে I2 current বের হয়, I2 current বের হয় এখান দিয়ে আবার সুন্দর করে চলে আসে, ঠিক আছে। এই সার্কিটটা দিছি তোমাকে, জাস্ট এখানে যে এই I1 কারেন্টটা তোমাকে নির্ণয় করতে বলছে। তো I1 current নির্ণয় করতে বলছে, এখানে ধরো আরেকটা কোশ্চেন I2 বলতে পারতো, কোনো অসুবিধা নেই, এই যে I2টা। তো তুমি I1 এবং এই I2 নির্ণয় করতে হবে, এন্ড then তুমি কিন্তু আইটা বের করতে পারবা খুবই নর্মাল ভাবে। তো চলো আমরা খুবই ধাপে ধাপে আস্তে আস্তে এই কোশ্চেনটা সলভ করি। প্রথমত ভাইয়া আমাদেরকে কি বের করতে হবে, প্রথমত আমাদেরকে বের করতে হবে যে এখানে দেখো তো তোমার এই সার্কিটটা আমি আর আলাদা করে আঁকতেছি না, তুমি মানে পাশের সার্কিটটাই আমি তোমাকে দেখাবো। তো এখানে দেখো তো এখানে ভি একটা বিন্দু আছে, দেখো এখানে জাংশনাল পয়েন্ট আছে ভি, ঠিক আছে। জাংশনাল পয়েন্ট কি আছে ভি, আমি আবার দেখাচ্ছি তোমাকে যে এই পয়েন্টটা হচ্ছে ভি, ঠিক আছে, এই যে ভি। তো ভি বিন্দুতে তোমার দেখো তো এখান থেকে I1 current এইদিকে যাচ্ছে এবং I2 current ভিতরে ঢুকছে এবং এখানে আই বের হচ্ছে। তাইলে আমরা KVL KCL এর যে লটা জানি, KCL এর লটা থেকে আমরা কি বলতে পারি, KCL এর লটা থেকে আমরা বলতে পারি যে যেই পরিমাণ কারেন্ট তোমার এখান দিয়ে ঢুকছে, যেই পরিমাণ কারেন্ট ঢুকছে ঠিক একই পরিমাণ কারেন্ট বের হয়ে যাচ্ছে। তাইলে তুমি এখানে বলতে পারো যে বর্তনীর ভি বিন্দুতে আমরা KCL ব্যবহার করে পাই, ঠিক আছে। বর্তনীর লেখো সুন্দর করে যে বর্তনীর বি বিন্দুতে KCL ব্যবহার করে পাই, ঠিক আছে, KCL ব্যবহার করে পাই, KCL ব্যবহার করে পাই।
ব্যবহার করে পাই। ওকে, তো কেসিএল ব্যবহার করে আমরা কি পাই? তাহলে আমরা বলতে পারি যে এখানে I1 যেগুলো ঢুকতেছে, ঢুকতেছে কত কত I1 current এবং I2 current, এবং ভাইয়া বের হচ্ছে কি কারেন্ট? I current. তাহলে এটা আমরা খুবই সুন্দরভাবে বলতে পারি যে I1 plus, এটা তুমি একটু স্মরণে রাখবা, ঠিক আছে, যে I1 plus কত I2, ঠিক আছে। তো এটা আমি তোমাকে একটু মার্ক করে দিচ্ছি, ওকে, এটা তুমি মাথায় রাখো। তো দেন তোমাকে যেটা বলছে যে এবার আমরা দেখো এখানে আমরা কেভিএল ইউজ করব। তো কেভিএল ইউজ করলে এখানে আমাদের দুইটা লুপ আছে, একটা হচ্ছে এ জি, যে এখানে এ, তারপর কি এই যে জি, ঠিক আছে, এ জি, তারপর হচ্ছে আমি ধরো বিন্দুগুলো তোমার সুন্দর করে নাম নিয়ে নিচ্ছি আর কি। প্রশ্নে কি কি দেওয়া আছে, এটা হচ্ছে এ বিন্দু আর বি বিন্দু। ধরো আমি তোমাকে বললাম এটা হচ্ছে তোমার সি বিন্দু আর এটা হচ্ছে ভাইয়া ডি বিন্দু, ঠিক আছে। আর এই দুইটাকে একটু নাম রাখো, ধরো এখানে একটা বিন্দু আছে, ধরো এটা হচ্ছে জি, জি পয়েন্ট, ঠিক আছে, একটা পয়েন্ট দাও জি পয়েন্ট, আর ধরো এখানে একটা পয়েন্ট নাও F point, E F G আর কি। তো এখন আমরা এই সার্কিটটা, কোন সার্কিটটা, এ জি বি, এই যে এ জি, আমি তোমাকে দেখাচ্ছি ভালো করে ভাইয়া, ভালো করে খেয়াল করো কোন সার্কিটটা তোমার, এই যে এই সার্কিটটা এ জি বি এফ আবার এ, এই সার্কিটটা, ঠিক আছে, এই যে এই সার্কিটটা এ জি বি এফ এ, এই সার্কিটটা আমরা নিব, এই লুপটা নিব, ঠিক আছে। এই লুপটা আমরা কি ব্যবহার করব, কেভিএল ব্যবহার করব। এই লুপে কি ব্যবহার করব, কেভিএল ব্যবহার করব। আচ্ছা, এই লুপে কেভিএল ব্যবহার করার আগে আমাদের আরো একটা সংস্থা লুপ আছে না, এই লুপটা দেখো তো ভাইয়া কিভাবে যাচ্ছি, এ থেকে বি তে গেলাম, বি থেকে সি তে গেলাম, সি থেকে সুন্দর করে ডি তে গেলাম, ডি থেকে আবার এ তে আসলাম। তাহলে এখানে একটা লুপ তৈরি হয়েছে কিনা আমাকে বলো। এই যে এখানে একটা লুপ তৈরি হয়েছে, তাহলে আমরা এই লুপটা কিন্তু আমরা ভালো মতো ব্যবহার করতে পারি। তাহলে আমরা লিখি যে সুন্দর করে প্রথমত আমরা কোন লুপটা ব্যবহার করতেছিলাম, এখানে আমরা ব্যবহার করতেছিলাম যে A A G A G A G P, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে কি ডি, আবার এ, এ আবার লিখতে হবে কারণ লুপটা তোমাকে মানে কমপ্লিট করতে হবে আর কি। এ বিন্দুতে কেভিএল ব্যবহার করে পাই, এ লুপে, এখানে বিন্দু হবে না, হ্যাঁ, লুপে কেভিএল ব্যবহার করে পাই, কেভিএল ব্যবহার করে পাই, ব্যবহার করে পাই, ঠিক আছে, কেভিএল ব্যবহার করে পাই। ওকে ভাইয়া ভালো কথা, আমরা কেভিএল ব্যবহার করে পাই। তাহলে এই লুপটা আমরা যদি কেভিএল ব্যবহার করে পাই, তাহলে দেখো তো বর্তনীর এখান থেকে এই পরিমাণ কারেন্ট বের হচ্ছে, তাহলে এটা হচ্ছে বর্তনীর ধনাত্মক অংশ, তাহলে এই যে রোধ আছে, রোধের তো এখানে একটা, এটা ধনাত্মক অংশ, এটা কি ঋণাত্মক অংশ। তাহলে তুমি এই লুপটাকে কিভাবে ধরবে, আমি তোমাকে এই কালার দিয়ে দেখাচ্ছি। লুপটাকে এইভাবে ধরো, ধরো আই যেভাবে যাচ্ছে এইভাবে তুমি লুপটা ধরো, এই যে ভাই লুপটা দেখছো, ওকে। তো লুপটা যদি তুমি দেখে থাকো, এবার চলো তুমি তোমার মেইন কাজটা করো। মেইন কাজটা হচ্ছে কি, তুমি ধরো এইখান থেকে লুপ গেলা, হ্যাঁ, যেতে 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 তুমি এই 15 ওহমটা পাইলা, ঠিক আছে। তো 15 ওহমটা যখন তুমি পাইলা, 15 ওহমটা কি আগে ধনাত্মক অংশ পাইছো না, ধনাত্মক অংশ পাইছো, তাহলে আগে লেখো ধনাত্মক 15 ওহম, ঠিক আছে, 15 এটা সুন্দর হচ্ছে না, আমি যেহেতু নতুন বোর্ডে, বুঝছো? ওকে, তো সুন্দর করে লেখো যে 15। তো এখান দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে দেখো তো, এই এখান দিয়ে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে, এখান দিয়েও কিন্তু সুন্দর করে আই পরিমাণ কারেন্ট যাচ্ছে। তাহলে তুমি লিখতে পারো যে 15 আই, ঠিক আছে, 15 আই, তারপরে আস্তে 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 কি পাইছো, কি পাইছো তুমি 12। এই যে 12 যে ব্যাটারিটা আছে, এই যে ব্যাটারিটা আছে ভাইয়া, এই ব্যাটারিটার ঋণাত্মক প্রান্ত আগে পাইছে না, তাহলে তোমার এখানে কি হবে, মাইনাস হবে আগে, তাহলে মাইনাস মাইনাস 12, মাইনাস 12। তো এটা কিন্তু ব্যাটারি কোর্স ছিল, এটা কিন্তু ভোল্টেজ, এ নিজে একটা কি ভোল্টেজ, ঠিক আছে, এ রোধ এর সাথে আই গুণ করছি আমরা ভোল্টেজ আঁকার জন্য, যেহেতু আমরা কেভিএল ব্যবহার করতেছি আর কি, হোপফুলি বুঝতে পারছো। তো এটা হচ্ছে তোমার 12। দেখো তো এখানে একটা অভ্যন্তরীণ রোধ আছে, তো অভ্যন্তরীণ রোধটা কিভাবে কাউন্ট করবে, পেঁচাইবা না, তুমি যেদিকে কারেন্ট যাচ্ছে, দেখো কারেন্ট যেদিকে যাচ্ছে তুমি কিন্তু লুপটা ওইদিকে নিছো, হ্যাঁ কারেন্ট যেদিকে যাচ্ছে তুমি লুপটাও একই দিকে নিছো, কারেন্ট এদিকে যাচ্ছে লুপও তুমি এদিকে নিচ্ছ, কারেন্ট এদিকে যাচ্ছে লুপও তুমি এদিকে নিচ্ছ, দেখো একই দিকে কারেন্ট এবং একই দিকে লুপ, তাহলে তোমার তখন অভ্যন্তরীণ রোধ হবে ধনাত্মক প্রান্ত আর কি, ঠিক আছে। তখন অভ্যন্তরীণ রোধটা এখানে পেঁচাবে না, তখন অভ্যন্তরীণ রোধটা ধনাত্মক দিবা, ঠিক আছে। তাহলে অভ্যন্তরীণ রোধটা কত, আর সরি 4, তাহলে 4, আর এখান দিয়ে কি পরিমাণ কারেন্ট যায়, এখান দিয়ে তো I1 পরিমাণ কারেন্ট যায়, এখান থেকে I1 পরিমাণ কারেন্ট বের হচ্ছে, মানে কি I1 current এখানে ভিতরে প্রবেশ করতেছে, প্লাস I1, তাহলে ইকুয়াল টু কত, 0। ওকে, আচ্ছা, তো এটা তুমি লিখতে পারছো। এই যে আবার এখানে একটা যে বক্স করা আছে আই সমান সমান I1 plus I2, তাহলে এই সমীকরণে তুমি জাস্ট এই ভ্যালুটা একটু বসাই দাও, কি বসাবা 15, আই এর জায়গায় লিখবে তুমি I1 plus কত বলো তো ভাইয়া I2 minus 12, ঠিক আছে, plus 4 I1 equal to 0। তো দেন এখানে তুমি যদি ক্যালকুলেশন করো যে 15 I1 plus 15 I2 minus 12 plus 4 I1 equal to 0। Nice. তো এবার 15 I1 এবং 4 I1, তাহলে 19 I1, 19 I1, তারপর হচ্ছে কত 15 I2, 15 I2। আচ্ছা, এবার এখানে আমার ধ্রুবক সংখ্যা এখানে কত বলতো, -4 না, ধ্রুবক সংখ্যা এখানে কত -4, আচ্ছা সরি -12। তাহলে তুমি চাইলে -12টাকে এই পাশে নিয়ে নিতে পারো, সেটা হচ্ছে +12। ওকে, এই ইকুয়েশনে তোমার কাজ নাই, তাহলে তুমি বের করবে I1 R I2 আর কি। দেখো তুমি নর্মাল একটা ইকুয়েশন বের করো না, ধরো x plus y, ধরো এখানে 5x 3y equal to 0। তো এই ইকুয়েশনটা সলভ করতে তোমার তো এরকম আরো একটা ইকুয়েশন লাগে, ধরো 4x plus 9y equal to 0। তখন তুমি এই সমীকরণটাকে কি ওই যে বিভিন্ন ইয়েতে বের করে ফেলতে পারো। কিভাবে বলতো, ওই যে তোমার ইয়ে আছে না, যে কি বলে এটাকে, অপনয়ন বলো প্রতিস্থাপন বলো, এই ভ্যালুগুলো দিয়ে তুমি এটা বের করে ফেলতে পারো, ঠিক আছে। ওকে, আমি এটাকে বক্স করে দিচ্ছি, এটা আমাদের এক্সট্রা অংশ আর কি।
ওকে ওকে, এটা আমি তোমাকে বুঝালাম। তো আমার সমীকরণটাকে এই অবস্থায় দাঁড় করাইতে হবে আর কি, ঠিক আছে। তো ভাইয়া এখন তুমি আরেকটা কেবিএল এখানে নিতে পারো, সেটা হচ্ছে A F B G A, A F B G A কোথায় বলো তো, যে A F B G A, এখানে একটা লুপ নিছো, এবার এখানে একটা লুপ নিবা, খুবই ঠান্ডা মেজাজে, বুঝছো। আচ্ছা আমি জিনিসটাকে একটু ছোট করি, চলো চলো ভাইয়া এটাকে একটু ছোট করে দিই তোমার জন্য, এটা একটু ছোট করে দিচ্ছি, ছোট করে নিচ্ছি। ওকে, পুরোটাই ছোট হয়ে গেল নাকি, কি করলাম? ওকে ভালো, ঠিক আছে চলো। তো এখন তুমি কোন লুপটা নিবা, লেখো এ এফ, এই যে এই লুপটা আর কি, যে এ এফ তারপর কত B G A, A F B G A লুপে কেবিএল ব্যবহার করে পাই, কেবিএল ব্যবহার করে পাই, ব্যবহার করে পাই, ঠিক আছে, ওকে ফাইন। এই লুপে কেবিএল ব্যবহার করো। আচ্ছা এই লুপে কেবিএল ব্যবহার করলে প্রথমত তোমাকে এখানে এই যে ব্যাটারিটা আছে, এই ব্যাটারিটা তোমার পরে, তো এই ব্যাটারিটা ঋণাত্মক প্রান্ত তোমার পরে না, এটা হচ্ছে ব্যাটারি ঋণাত্মক প্রান্ত, এটা হচ্ছে ধনাত্মক প্রান্ত। তাহলে তুমি এখানে লিখবে কত, -14, -14, নিচে লিখি যে -14। দেন এখানে তোমার একটা অভ্যন্তরীণ রোধ থাকে। আচ্ছা দেখো অভ্যন্তরীণ রোধ হচ্ছে কত, 4, এটার অভ্যন্তরীণ রোধ 4। দেখো তুমি যেদিকে যাচ্ছ সার্কিটটা, তুমি লুপটা এদিকে নিছো না, মানে কারেন্টটা একই দিকে যাচ্ছে, তাহলে এই যে অভ্যন্তরীণ রোধটা তখন এখানে কি হবে, ধনাত্মক হবে, তখন 4 I2। তারপরে এই যে এখানে এখানে তুমি কি দিকে যাচ্ছ, কোন কোন প্রান্ত পাইছো বলো তো ভাইয়া, কোন দিক কোন প্রান্ত পাইছো, এই যে 12 ভোল্টের ধনাত্মক প্রান্ত পাইছো না, তাহলে এখন তুমি কি প্লাস লিখবে নাকি মাইনাস লিখবে, অবশ্যই প্লাস লিখবে, তাহলে 12 ভোল্ট। আর তোমার কারেন্ট I1 যাচ্ছে এই দিকে, বাট তুমি লুপ নিছো এই দিকে, ঠিক আছে, I1 যেদিকে যাচ্ছে তুমি লুপ ওইদিকে, তাহলে তখন এই ক্ষেত্রে তোমার অভ্যন্তরীণ রোধ এখানে বিপরীত দিকে হবে, অর্থাৎ -4 কি বলতো এখানে I1, যেহেতু I1 current ঢুকতেছে এই বরাবর, বাইরে হচ্ছে, তার মানে I1 current ঢুকতেছে, ইকুয়াল টু কত, 0। জাস্ট এবার এটাকে ক্যালকুলেশন করো, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে -4 1 -4 I1, তারপরে I2 কত, I2 হচ্ছে +4 I2, তারপরে এখানে -4 আর হলো যে প্লাস 12, মানে তাহলে -2, এই পাশে আসলে +2। দেখো আমরা দুইটা ইকুয়েশন পাই গেছি। এখন জাস্ট তুমি 1 আর 2 নং সমীকরণকে ইকুয়েশন করলে, ঠিক আছে, 1 আর 2 নং সমীকরণকে ইকুয়েশন করলে তুমি কি পাবা, আই এর মান এবং I1 এবং I2 পাই। তাহলে 1 নং ও 2 নং সমাধান করে পাই, 2 নং সমাধান করে পাই, 2 নং সমাধান করে পাই। ওকে ভাইয়া, ওকে। তো 1 নং এবং 2 নং সমাধান করলে তুমি কি করতে পারো, তুমি জাস্ট ক্যালকুলেটরে বসাই দিতে পারো, ক্যালকুলেটরে বসাই করতে পারো অথবা পুনঃ প্রতিস্থাপন করতে পারো। তো আমি যদি জাস্ট এটাকে ক্যালকুলেটরে বসাই, ধরো এটাকে এক্স I ওয়ানটাকে এক্স কল্পনা করলা আর এটাকে ওয়াই কল্পনা করলা, তাহলে আমি I1 এর ভ্যালু পাই এখান থেকে, I1 এর ভ্যালু পাই 0.132 অ্যাম্পিয়ার, যেহেতু কারেন্ট অ্যাম্পিয়ার এককে। তার I2 value কত পাই, এই যে I2 value পাই আমি 0.632 অ্যাম্পিয়ার। দেখো এই দুইটা জিনিস কিন্তু আমাকে বের করতে বলছে। তো খুবই সহজ ছিল, কেবিএল এর মধ্যে আরো হার্ড করা যায়, বাট বোর্ড কুমিল্লা বোর্ড হিসেবে তেমন মানে কুমিল্লা বোর্ড হিসেবে কেমন তেমন কঠিন করে নেয় আর কি, বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। আচ্ছা, তো এখন কিন্তু আমরা এই যে তোমার নেক্সট ম্যাথটা সলভ করবো আর কি। নেক্সট ম্যাথটা হচ্ছে এটার বড় গ। তো বড় গটা বেস্ট ইন্টারেস্টিং একটা ম্যাথ, চলো আমরা সলভ করতে যাই। আচ্ছা, এখন আমরা বড় গটা সলভ করবো, এইটার জন্য আমরা একটু ভিন্ন কালার নিই। ওকে, একটু ভিন্ন কালার নিচ্ছি, কোন কালার নিব আমরা, হলুদ কালার নিই ধরো। ওকে, তাইলে বড় গটা আমাদের কি বলছে যে ভাইয়া উদ্দীপকের কোষ দুটিকে কিভাবে সংযুক্ত করলে বহিরোধকে অধিক তাপ উৎপন্ন হবে। দেখো এখন এই যে কোষটা, এই যে কোষটা এবং এই কোষটা, এরা কিভাবে আছে, প্যারালাল আছে। তুমি প্যারালালে এদের রেখে একবার এই বহিরোধ একবার মানে তাপ দেখবা, ওই যে এস সমান সমান I square R T এটা দিয়ে, তারপরে এদেরকে সিরিজে একবার দেখাইবা। আছে দুইটা, দুইটাকে তো তুমি আর তিনটা হলে না তুমি কম্বিনেশন করতে পারতা, দুইটা সিরিজে তিনটা একটা সমান্তরালে বা দুইটা সিরিজ সমান্তরালে একটা সিরিজে আছে, দুইটা দেওয়া আছে, দুইটা, তাহলে দুইটা দুটো থাকলে দেখো যখন দুটো কোষ থাকবে তোমার হাতে দুইটা, দুইটা একটা হচ্ছে দুইটাই সিরিজ, দুইটাই সিরিজ, অথবা তোমার হাতে আরেকটা অপশন আছে সেটা হচ্ছে দুইটাই সমান্তরাল, দুইটাই সমান্তরাল। তো এখন তুমি কি করবা, এখন তুমি করবা যে ভাইয়া আমি অলরেডি তো সমান্তরালে আমার দেওয়া আছে, তো আমি জাস্ট সিরিজে একটু টেস্টিং করব। এখানের জন্য একটা তাপ বের করবা, কোশ্চেনটার সামগ্রিক বিবিধ, এখানে তাপটা হিটটা কত আসবে আর এখানে তোমার হিটটা কত আসবে, ঠিক আছে, এখানে তোমার হিটটা কত আসবে, নাইস, ঠিক আছে, ওকে, ভালো কথা। তো প্রথমত আছে আমরা যেভাবে আছে এভাবের জন্য আমরা এই বের করবো আর কি। তো এই 15 ওহমের ভিতর দিয়ে কত কি পরিমাণ কারেন্ট যাবে বলতো, আই পরিমাণ কারেন্ট যায়, কি পরিমাণ, আই পরিমাণ। ওকে, নাইস। তো আমরা এটা একটু মুছে দিচ্ছি বা এটা একটু ছোট করে দিচ্ছি তোমার জন্য। তো এটা একটু আমরা ছোট করে দিচ্ছি, এটা আমাদের জাস্ট একটু নোট পার্ট ছিল আর কি। ওকে, তো এখন আমরা এই ম্যাথটা সলভ করি। তো ম্যাথটা আমাদেরকে কি বলছে যে এখানে তোমার এখানে বলছে যে প্রথমত হচ্ছে আমাদের খ হতে আমরা কিছু ইনফরমেশন আমাদের লাগবে, মানে অর্থাৎ গ হতে আমরা কি কি পাইছি, গ হতে জাস্ট ইনফরমেশন এইটা লাগবে যে I1 লাগবে, I1 R I2, ঠিক আছে। I1 কত ছিল ভাইয়া? 0.132 এম্পিয়ার ছিল। আর I2টা তোমার কত ছিল? I2টা ছিল তোমার 0.632 এম্পিয়ার। ওকে, এই দুটো ইনফরমেশন লাগবে। এখন বলো তো এই যে আই সমান সমান কত হবে? আই সমান সমান কত হবে? একদম সোজা বাংলা হিসাব। দেখো তুমি কিন্তু আগের বার করছো, আই সমান সমান কত দেখো তো, এই যে আই সমান সমান কত ছিল? I1 plus I2। তো তুমি I1 plus I2 দিয়ে আই এর মানটা একটু বের করো। ওকে, তাহলে সুতরাং আই সমান সমান হবে তোমার, আই সমান সমান হবে I1 plus কত বলতো? I2। তো I1 এর মান 0.132, I2 এর মান 0.632। জাস্ট ক্যালকুলেটরে ক্লিক করো, ক্যালকুলেটরে ক্লিক করলে মান আসবে তোমার কত? 0.764। নাইস, ওকে। তো এটা আসবে তোমার। এখন তুমি এখন তো এই যে মানে কারেন্টটা পাই গেছো, দেখো এটার রোধ পাইছো, এটার কারেন্ট পাইছো, এটার আবার কি পাইছো, মানে যে সময়, সময় তুমি পাও না। আচ্ছা সময়টা তুমি রাখো, সময় যদি এখানে বলো না কেন তুমি ইকুয়েশন আকারে রাখো সময়টা, ঠিক আছে। তাহলে লেখো যে সমান্তরালের সমবায়, মানে সমান্তরাল তো প্রশ্নেই সমান্তরালে আছে, তাহলে লেখো সমান্তরালে থাকলে উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ কত হবে ভাইজান? উৎপন্ন তাপ হবে আপনার এই যে এইচ সমান সমান সূত্র কি জানেন? I square R T, জুলের তাপীয় ক্রিয়ার সূত্র হতে। ওকে, আই এর মান কত? যেহেতু 15 ওহমের ভিতর দিয়ে I current যায়, তাহলে আই এর মান কত? 0.764, তারপরে এটা হোল স্কয়ার, তারপরে আর এর ভ্যালু কত? 15 ওহম। টিটা আপনি জানেন না, টিটা যেভাবে সেভাবে থাকুক। তাহলে এটা যদি ক্যালকুলেশন করেন, হ্যাঁ এটা ক্যালকুলেশন করলে কত আসে? আচ্ছা এটা ক্যালকুলেশন করলে, এটা ক্যালকুলেশনটা আপাতত এভাবে থাকুক, যেহেতু আমাদের টিটা নাই তাহলে আমরা এটাকে এভাবেই রাখি, ঠিক আছে। ওকে, যেহেতু আমাদের টিটা নাই তাহলে আমরা এটাকে এভাবেই রাখি। ওকে ওকে, তো এখন আপনি কি করবেন, এদেরকে একটু এই সিরিজে বসাবেন, এদেরকে একটু কিসে বসাবেন, এরা সমান্তরাল সিরিজ বসাবেন, তখন আপনার বর্তনীটা একটু এরকম হবে। তো ভাই আপনার জন্য বর্তনীটা একটু আঁকতেছি, ঠিক আছে। ধরো তখন ধরো এই যে এইরকম একটা বর্তনী আপনি পাবেন, ঠিক আছে। ওকে, ধরো এইরকম একটা বর্তনী আপনি পাবেন। তো এই বর্তনীতে রোধ তো 15 ওহম আছে, তো রোধটা 15 ওহম দেন, এখানে 15 ওহম রোধ আছে, তাহলে এটা হচ্ছে 15 ওহম। আর এই যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারিগুলো প্রশ্নের সমান্তরাল আছে, বাট আপনি কিসে বসাবেন? সিরিজে বসাবেন। তো আমি ব্যাটারির জন্য এখানে একটু জায়গা করে নিচ্ছি। ওকে, মেবি ব্যাটারির জন্য জায়গা হবে না।
তো কি করতে হবে, ধরো এখানে হচ্ছে ব্যাটারি, তুমি ধরে নাও এখানে একটা ফাঁক আছে, এখানে একটা ব্যাটারি, ঠিক আছে। এই ব্যাটারিটা কত ছিল ভাইয়া? 12 ভোল্ট, এবং এই ব্যাটারিটা ছিল 14 ভোল্ট। এই ব্যাটারিটার অভ্যন্তরীণ রোধ কত ছিল? এই ব্যাটারিটার অভ্যন্তরীণ রোধ ছিল 4 ওহম, এবং এই ব্যাটারিটার অভ্যন্তরীণ রোধ ছিল 4 ওহম, ঠিক আছে। তো এখন এইখানে কারেন্ট কি পরিমাণ যাবে দেখো, তো তোমাকে এখন জাস্ট এই আইটা বের করতে হবে আর কি, এই আইটা বের করতে হবে। তো এখন তো সোজা বাংলা হিসাব, তুমি জাস্ট একটা লুপ ধরো, এই লুপটা ধরো, তো এই লুপটা দেখো, ধরো এটার নাম লুপ 1, এখানে তার অন্য লুপ নাই, তাহলে লুপটাই ধরো, লুপ চিত্রের লুপের মতো করে মানে লেখো যে চিত্রের লুপ হতে পাই, চিত্রের লুপ হতে কি পান, চিত্রের লুপ হতে প্রথমত আপনি যখন যান, হ্যাঁ আপনি যখন যান এখানে এই যে কারেন্ট আমাদের এটাতে কিছু ছিল, আচ্ছা আমি মেবি ভুল করছিলাম না, হ্যাঁ ভুল করছিলাম, আমাদের মাইনাস অংশটা এই পাশে ছিল, তাহলে মাইনাস অংশটা এই পাশেই থাকবে আমাদের, বুঝছো, মাইনাস অংশটা এই পাশে থাকবে। ওকে, কি ভুল করছিলাম, এই যে এই বর্তনীতে আগে মাইনাস তারপর প্লাস, তারপর আমরা মাইনাস প্লাস দিই, মানে ছোট অংশ বড় অংশ, তারপর এখানেও মাইনাস প্লাস, ওকে ভেরি ভালো কথা, মাইনাস প্লাস। তো এখন দেখো লুপ হতে আমরা কি পাই, তো প্রথমত যখন আমি পাইছি কার দেখা পাইছি এখানে, এই দেখো এখানে কার দেখা পাইছি, মাইনাসের দেখা পাইছি, তাহলে -12। আর এখানে যে আমার কারেন্টটা দেখো এইদিকে যাচ্ছে, ভালো করে দেখো আমার কারেন্টটা ভাইয়া এইদিকে যাচ্ছে, তো এইদিকে যদি আমার কারেন্টটা যায় তখন আমার লুপটাও তো একই দিকে, আমি বলছিলাম কারেন্ট যেদিকে লুপও যদি এক হয় অভ্যন্তরীণ রোধের আগে কি হবে, ধনাত্মক হবে, তাহলে এখানে 4, এটা একটা ট্রিক্স আর কি, বাট মেইন ব্যাখ্যা তো এটা না, 4I2। তারপর দেখো এখানে 14 ছিল না, 14 ছিল, তো 14 এর আগে কি পাইছো, মাইনাস পাইছো, তার মানে -14। তারপরে এই যে অভ্যন্তরীণ রোধ 4, তাহলে তুমি যেদিকে আইটা ধরছো, ঠিক আছে, তোমার লুপ মানে আই যেদিকে যাচ্ছে তোমার লুপও একই দিকে, তখন এখানে ধনাত্মক অংশ কত হবে, যে 4I। আচ্ছা এখানে আমরা I1 I2 কেন ধরতেছি বলো তো, আমার তো এখানে মিস্টেক হয়েছে, I1 I2 হবে না এখানে, এখানে তো I1 I2 হবে না, কি হবে বলেন তো, এখানে আমার I1 I2 হবে না, আমার হবে এখানে আই হবে। ধরো এখানে আমার কারেন্টটা হচ্ছে টোটাল I ধরতেছি আর কি, ঠিক আছে। আচ্ছা প্রথমবার ধরো আই যদি হইতো তাহলে আমরা এটাকে ধরো I prime ধরি, এটাকে I prime ধরি, I prime I prime নেই। আইটা কি ছিল নর্মালি যেটা প্রশ্নে দেওয়া আছে, আর I prime হচ্ছে যদি প্রশ্নে দেওয়া ছিল সমান্তরাল, আমরা যদি সিরিজে করি, ওকে ভালো কথা। তারপরে এই যে 15 ওহম, তাহলে 15 ওহমের এটা হচ্ছে ধনাত্মক অংশ, এটা হচ্ছে ঋণাত্মক অংশ, তাহলে আপনি ধনাত্মক অংশটা পাচ্ছেন না একদম শুরুতে যাইতে, তাহলে প্লাস 15 ইকুয়াল টু কত, 0। এখন এখান থেকে জাস্ট I প্রাইমটা বের করতে কোনো ফানি ব্যাপার নাস্তা, আই প্রাইমটা কত হবে বলো, -12 -14, তাহলে -26, তাহলে 4i 4i, আর এখানে কত 50 হচ্ছে 15 I prime আছে এখানে, সরি 15 I, তাহলে এখানে ইকুয়াল টু কত ভাইয়া, ইকুয়াল টু আছে তোমার এই যে 23 I prime equal to কত? 0। তো এখান থেকে I prime সমান সমান কত ভাইয়া? I prime সমান হচ্ছে 26 ডিভাইডেড বাই 23। তো 26 কে 23 দ্বারা ভাগ দিলে কত? 1.13 অ্যাম্পিয়ার। তো এবার দেখেন, এবার আমরা কি করব, ওই এখন এখন মানে এখন পরে উৎপন্ন তাপ কত, আমি এক পৃষ্ঠাতে লিখতেছি, আশা করি বুঝবা তোমরা। এক পৃষ্ঠাতে লিখলে তোমরা না বোঝার কিছু নেই। এখানে ধরো এই যে এই পাশে লিখতেছি আর কি। তো এখন বলতেছে মানে এখন এখন কি হবে, এখন উৎপন্ন তাপ, এবার সিরিজে লাগালে উৎপন্ন তাপ, সিরিজে উৎপন্ন তাপ আর কি। তাহলে আমরা যদি লিখি যে সিরিজে থাকলে উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ শুধু ভাইয়া সিরিজে থাকলে উৎপন্ন তাপ কত হবে? এই যে এইচ সমান সমান I square R T, I square R T. Okay, I স্কয়ারের value কত? আই এর ভ্যালু এখন 1.13, দেখতে বোঝা যায় এটা বেশি হবে। রোধ তো চেঞ্জ হয়নি, রোধ তো 15, সময় যেহেতু দেয়া নাই, কমন সময় ধরে নি। ওকে, তো দেখো এখানে দেখতেই তোমাকে বোঝা যায় যে এখানে ধরো এটাকে যদি এস প্যারালাল, তো প্যারালালে ধরো এসপি, ধরো এসপি আবার ওই যে এসপি, ওই যে ল্যাপটপ কোম্পানির নাম আবার এসপি না, আর এটা যদি সিরিজে তাহলে এটাকে তুমি এস এস ধরো। তাহলে এখন প্রশ্ন তো এখানে দেখতেই বোঝা যায় যে তুমি সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিবে যে এখানে অবশ্যই আমার কি বেশি হবে বলতো, অবশ্যই আমার এখানে এস এসটা সিরিজে রাখলে বেশি হবে, কার অপেক্ষা? এসপির অপেক্ষায়। তো এটার ভ্যালুটা তোমরা একটু সুন্দর করে বসাই দেখাইতে পারো বা অথবা এইভাবে দেখাইতে পারো। ক্লিয়ার? এভাবে কিন্তু তুমি দেখাইতে পারো, অথবা তুমি যদি চাও তুমি চাইলে এটাকে কি করতে পারো, দেখো কি করতে পারো এটাকে। আচ্ছা, এখানে তুমি চাইলে এটাকে সুন্দর করে এভাবে লিখতে পারো। কিভাবে ভাইয়া? এই যে ধরো এই S2 sorry S S R S পিটাকে ভাগ করে ডিভাইডেড বাই এখানে এর ইনফরমেশন বসাবে, এর ইনফরমেশন বসায়, তখন দেখবে যে এখান থেকে তুমি সহজ বাংলা লিখতে পারবে যে S2 সমান সমান এখানে সামথিং কিছু একটা আসবে ভাগ করলে, আর এখানে S1। তো অবশ্যই তো এখানে S1 এই S2টা বড় হবে, বুঝছো? মানে অর্থাৎ সরি এস এসটা এখানে বড় হবে আর কি। তো আশা করি বুঝতে পারছো। তো এইটাই ছিল আমাদের মোট কথা। তাহলে কিভাবে, তাহলে লিখবে যে অধিক তাপ পেতে হলে অবশ্যই আমাদেরকে এই যে এরা প্যারালালে আছে তুমি যা সেটাকে সিরিজে যুক্ত করবে, এটা হচ্ছে অধিক তাপ উৎপন্ন হওয়ার কি সত্য। এই তো কুমিল্লা বোর্ড টেস্ট কিন্তু এবার মানে এখানে শেষ। তো পরবর্তীতে আমাদের নেক্সট সিকিউতে দেখা হচ্ছে। আমাদের নেক্সট সিকিউ হচ্ছে আচ্ছা নেক্সট সিকিউ আমাদের এখনো যশোর বোর্ড, চট্টগ্রাম বোর্ডগুলো বাকি আছে আর কি। তো আমরা এক এক করে বাকি ক্লাসগুলোতে ওই কোশ্চেনগুলো দেখা দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে। তোমরা আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।